আমার নাম হলো পাপন চন্দ্র দাস। আমি বাংলাদেশ সরাইল, গ্রাম বুড্ডা থেকে আসছি। এখানে আসছি, আমার বোন আছে, বোনের বাড়িতে বেড়ানো। হ্যাঁ, বর্তমানে আমাদের মানে গ্রামের এলাকা খুব ভালো, মানে আমাদের যে ভিলেজে আমি থাকি খুব ভালো অবস্থা। ঘটনাটা তো হচ্ছে সম্ভবত আমরা যে খবর শুনছি এটা চট্টগ্রাম।
থেকে এসেছেন, কোথায় যাবেন?
আমি বাংলাদেশ থেকে আসছি, যাব হায়দ্রাবাদ চিকিৎসার জন্য।
মেডিকেল ভিসা নিয়ে এসেছেন?
মেডিকেল ভিসা, জি।
আচ্ছা, তো আপনি জানেন তো যে ত্রিপুরাতে যে হোটেলে আপনার মানে বাংলাদেশিদের জন্য কোনো থাকার ব্যবস্থা?
ওইটা আমি জানি না, কিন্তু আমরা যাবো না হোটেল, আমরা ডাইরেক্ট বিমান চলে যাবো এয়ারপোর্টে। ওইটা আমার জানা নেই।
না, দুদিন থাকলাম আর কি, ওই দিন বিয়ে ছিল, বিয়ের রেফারেন্সে যাওয়া আর কি।
কোনো সমস্যা হয়েছে?
বলতে রাস্তাঘাটের সমস্যা নেই, তো হয়তো বা চিটাগাংয়ের সাইডে হয়তো বা সমস্যা শুনছি, আমি টিভিতে দেখলাম আর কি। অ্যাকশন তো একটু থাকবেই, তারপরও আমরা ডাইরেক্ট গাড়ি করে চলে আসলাম আর কি, ডাইরেক্ট রিজার্ভ গাড়ি নিয়েছি, নিয়ে চলে আসলাম।
তো আমার নাম নিরঞ্জন দাস, আমারও একটা টমটম আছে। মানে কি কইতাম, সারাদিনে একটা টিপ হয় না, 3 দিনে আমরা একটা টিপ পাই, খুব খারাপ অবস্থা। বাংলাদেশের যে পরিস্থিতি, দুই দেশে আমরা যদি ওইটা দুই তরফতে একটা মীমাংসার পথে যাইতো, তাহলে তো সবারই ব্যবসা বাণিজ্য হইতো। অন্ত গাড়ি মানে চলেই না, সারাদিন 2 দিনে একটা সিরিয়াল পাই। মানে বাংলাদেশের প্যাসেঞ্জার আইই না, যা হিন্দু আছে তারাই আয়, অন্যরা আর আয় না, আসা যাওয়া নাই। পরিস্থিতি খুব খারাপ, ব্যবসা বাণিজ্য নাই। আর এনেতে হিন্দু মুসলমান একটা দাঙ্গা, আমরা চাই যে দুই পক্ষ থাকা যাতে এটা দুটো সংশোধন করে লা, দুনো দেশে উপপক্ষ মিললা, দুটো শান্তি শৃঙ্খলাভাবে থাকে, তাহলে তো সবারই ব্যবসা বাণিজ্য হইব, বাংলাদেশের হইব, আমরা হইব। আগে তো এটা আসলো না, এখন তো শেখ হাসিনা যাবার পরে মানে এই মনে অবস্থাটা।
আগে কিরকম প্যাসেঞ্জার?
আগে তো আমরা সারাদিনে দুইটা টিপ দিতাম, দুইটা তিনটা, কিন্তু ওখানে আমরা 2 দিনে একটা টিপ দিতাম। মানে সাংঘাতিক ভয়াবহ অবস্থা হলো। ওখানে মানে টিপ হয় নাই চলে, 2 দিনে একটা টিপ হয়।
এতে করে কি আপনার পরিবার চলছে?
না, না, খুব কষ্টে চলতাছি, ব্যবসা বাণিজ্য নাই। তারপরে ওই বন্ধন নিয়ে গাড়ি ঘোড়া লওয়া হয়েছে যারা, তো তারা খুব সংকট। কারণ গেলে শুক্রবার দিন এলে তো বন্ধনটা দেওয়ান লাগে, কিন্তু রুজি রোজগারই নাই। সারাদিনে 200 টাকা রুজি করন যায় না।
কিরকম অটো আছে এই স্ট্যান্ডে?
আমরা এখানে ওই তো টমটম আছে 19টা, আর অটো আছে ধরেন না 25টার মতন। এইটি তো আগে তার অনেক আসলো, এখন তো টিপ হয় না, কী করবো, যার যার মেয়ে বাড়িতে গেছে গা আর কি। আমরা বাংলাদেশ সরকারের চাই যাতে এই অর্থ গন্ডগোলটা যাতে হইতাছে, এটা যাতে ও নতুন যে বইছে তা যদি এটারে সংশোধন করে লা, মীমাংসা করে লা, তইলে তো সব দুনো দেশেরই পক্ষে ভালো হইব, ব্যবসা বাণিজ্য হইব, তারার হইব। যেমন তারার দেশে আমরা এনতে চাল ডাইল না গেলে তারার উপায় নেই। হ্যাঁ, তইলে তারা তো যদি এটা সংশোধন করে, এই যে একটা দাঙ্গা শুরু হইছে, এটা করতে হলে তো উপভোগ করি দেশ, দুনো দেশই শান্তশিষ্টভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে। যেহেতু বাংলাদেশ তো মাল আয়, আমরা এখান তো।
আমার নাম হইল অমর কুমার চন্দ্র, আমি আসছি সিলেট জিন্দাবাজার।
জল্লারপাড় বেঙ্গালুরু। আমার হার্টের সমস্যা। না, আমার এই কোনো সমস্যা হয় নাই।